আসসালামু আলাইকুম। এরকম মজাদার ঝাল ঝাল কাঁচা কলার ফ্রাই কখনো খেয়েছেন? সব খাবারকে হার মানাবে এটা। চাইলে আপনি ভাতের সাথেও খেতে পারেন, আবার সন্ধ্যার নাস্তা হিসেবেও। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে, কারণ বানানো একেবারে সহজ আর খেতেও অনেক মজা। প্রথমে আমি দুইটা কাঁচা কলা নিয়েছি। এর দুই পাশ কেটে ছোলা ছাড়িয়ে লবণ পানিতে ভিজিয়ে রাখবো 2 মিনিটের মতো। কাঁচা কলা কাটার পরে কিন্তু সাথে সাথেই লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। লবণ পানিতে ভেজানোর কারণ হচ্ছে এতে কালো হবে না। এরপর এমন পাতলা পাতলা করে কেটে ওই একই লবণ পানিতে আরও 2 মিনিট ভিজিয়ে রাখবো। এই কাঁচা কলাকে কিন্তু একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে ভাজার পর একেবারে মুচমুচে হবে। এখন একটা মশলা বানাবো। এতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, একই পরিমাণে বেসন, চালের গুঁড়া আর ব্রেড ক্রামস দিয়ে সবটা মাখিয়ে নেব। এরপর এই কাঁচা কলায় চেপে চেপে মশলাগুলো লাগিয়ে তেলে ভেজে নেব, যাতে কাঁচা কলা একেবারে মুচমুচে হয়ে যায়। মশলাটা কিন্তু দুই পাশেই ভালোভাবে লাগিয়ে নিয়েছি। চুলার জাল রাখতে হবে মিডিয়ামে, একেবারে বাড়িয়েও দেয়া যাবে না, তাহলে কিন্তু উপরের মশলাটা পুড়ে যাবে। আবার বেশি কমিয়ে দিলে কিন্তু মুচমুচেও হবে না। দুই পাশটাই কিন্তু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে চুলা থেকে উঠিয়ে নেব। উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যাবে কাঁচা কলার ফ্রাই। অনেক সময় বাচ্চারা কাঁচা কলা খেতে চায় না, তাই আপনারা চাইলে কাঁচা কলা এভাবে ভেজে বিকেলে বা সন্ধ্যার নাস্তা হিসেবে দিতে পারেন।